রাজ্যে বিটুমিন সমৃদ্ধ রাস্তার পরিবর্তে আরসিসি রাস্তার পক্ষে কেন্দ্রীয় দরবারে সওয়াল করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। একই সাথে লাইট হাউস নির্মাণ কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির নিকট প্রয়োজনীয় অর্থ বরাদ্দের দাবি জানালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
সম্প্রতি রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রের বিভিন্ন মন্ত্রকের মন্ত্রীদের সাথে মিলিত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। শনিবার তিনি রাজ্যে ফিরে আসেন। মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব জানান, রাজ্যের জাতীয় সড়কগুলি সাধারণত বিটুমিন দিয়ে তৈরি হয়, কিন্তু বর্ষার কারণে তৈরি রাস্তাগুলি তেমনটা টেকসই হয় না। এজন্য তিনি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির নিকট ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চলের জাতীয় সড়কগুলি আরসিসি রোড করার দাবি জানান। রাজ্যের সাংসদের এই বাস্তব দাবি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মেনে নিয়েছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন।
তার জন্য যে ত্রিপুরা পুরো নর্থ ইস্টেই প্রচুর বৃষ্টি হয়, যেই কারণে বিটুমিনের রোড তৈরি করা হলে সেখানে রোডগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তার জন্য আমি নীতিন গডকরিজিকে বলেছি যে আপনি নর্থ ইস্টে তো করুন করুন, ত্রিপুরাতে আগামী টেন্ডারগুলি এনএইচ এর যতগুলি রোড হয় সেগুলো আরসিসি রোড করুন, তাতে আর মেনটেন্যান্সের দরকার পড়ে না, কমসে কম 10-15 বছর 20 বছর রোডগুলো ঠিক থাকবে। তো উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে ত্রিপুরা সেগুলো দেখার জন্য, সেগুলো চেক করার জন্য, টিম পাঠানোর জন্য, আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছে।
তাছাড়া রাজধানীর নাভি কেন্দ্রে বেশ কয়েক বছর পূর্বে ঘটা করে লাইট হাউস নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু উদ্বোধনের বেশ কয়েক বছর কেটে গেলেও লাইট হাউস নির্মাণের কাজ এখনো বিষবাও জলের তলায়। সংশ্লিষ্ট লাইট হাউস নির্মাণ কাজ সমাপ্তির বিষয়ে সাংসদ বিপ্লব কুমার দেব দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিকে অবগত করেন এবং এর নির্মাণ কাজ শেষ করার জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দের দাবি জানান। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি সংশ্লিষ্ট বিষয়ে আইনসম্মত উপায়ে প্রয়োজনীয় অর্থ বরাদ্দের বিষয়ে আশ্বস্ত করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে।
দ্বিতীয়ত লাইট হাউসটা অনেকদিন যাবৎ পেন্ডিং আছে, করোনার সময় পেন্ডিং হয়ে গেছে, কারণ লাইট হাউসের জায়গাটা আমাদের নিচু ছিল, তার মধ্যে পাইলিং এ প্রচুর টাকা খরচ হয়ে গেছে। তার জন্য আমি মনোহরলাল খট্টরজিকে বলেছি, বলে আপনি এক্সট্রা টাকা দিয়ে দিন, কিন্তু সেটা একটা এক্সট্রা টাকা দিতে গেলে সেটা একটা লিগ্যাল সেকশনে গিয়েছে, তো লিগ্যাল সেকশন থেকে ক্লিয়ারিটি আসার পর সেখানে এক্সট্রা টাকাটা দিয়ে দেবে, দিয়ে দিলে লাইট হাউসটা করিয়ে গেলে 1000 মানুষের, গরিব মানুষের ঘর হয়ে যাবে। তো এগুলো নিয়ে সবাই প্রকার ত্রিপুরা ডেভেলপমেন্টের জন্য যা যা করা করতে পারি সেটা আমি করার চেষ্টা করবো।